ইতিমধ্যে ভারত ও বাংলাদেশের মধ্যে কিছুটা অভ্যন্তরীণ বিবাদ লক্ষ্য করা গেছে। ভারত নাকি অমানবিকভাবে পানি ছেড়ে দেওয়ায় বাংলাদেশে ৮০ লক্ষের মতো মানুষ ঘর ছাড়া হয়েছে, ক্ষতি হয়েছে লক্ষ কোটি টাকা। কুমিল্লা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি সহ বহু জেলায় ঘর ছাড়া হয়েছে লক্ষাধিক মানুষ। তাছাড়াও জেলাগুলি বিপুল পরিমাণে আর্থিক ও প্রাকৃতিক দিক থেকেও ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আর এই পুরো দোষটা চাপানো হচ্ছে তাদেরই প্রতিবেশী দেশ ভারতের উপর। যখন বাংলাদেশের পানির প্রয়োজন তখন ভারত নাকি পানি দেয় না, আবার এখন নাকি বিনা প্রয়োজনে পানি ছেড়ে বাংলাদেশকে ডুবিয়ে দিচ্ছে ভারত। প্রথম সমস্যার সমাধান না হতেই ফারাক্কার ১০৯টি গেট খুলে দিয়েছে ভারত। এখন ভাবার বিষয়, এমনিতেই বাংলাদেশে বন্যার পরিস্থিতি, তার মধ্যে আবার কেন ভারত ফারাক্কার ১০৯টি গেট খুলে দিল? এটা কি কোনো পরিকল্পনা ছিল? আর এর ফলে বাংলাদেশের কোন কোন জেলার ক্ষয়ক্ষতি হতে পারে? বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখুন। আর চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে বর্তমানে বন্যার পরিস্থিতি কন্ট্রোলে আসার আগেই ভারত খুলে দিয়েছে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট। সারা দেশে আবারও ভয়াবহ রূপ নিচ্ছে বন্যা পরিস্থিতির। ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে হাবুডুবু খাচ্ছে দেশটি। তারই মাঝে ভারত খুলে দিয়েছে ফারাক্কা ব্যারেজের সবকটি মানে ১০৯টি গেট। ১০৯টি গেট দিয়ে একদিনে বাংলাদেশে ঢুকবে প্রায় ১১ লক্ষ কিউসেক পানি। ফারাক্কা গেট খুলে দেওয়ার ব্যাপারটা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। এই ফারাক্কা ব্যারেজ খুলে দেওয়ার জন্য বাংলাদেশের বেশ কয়েকটি জেলা যেমন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ ক্ষতির সম্মুখীন হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আর ফারাক্কাবাদের জেনারেল ম্যানেজার আরদেশ পান্ডে জানিয়েছেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে। তারা প্রত্যেক মুহূর্তে নজর রাখছে ফারাক্কা ব্যারেজের উপর। আসলে খুব অল্প সময়ে ফারাক্কা ব্যারেজের উপর যেভাবে পানির চাপ তৈরি হয়েছে, তাতে ১০৯টি গেট খুলে না দিলে ব্যারেজটি ক্ষয়ক্ষতি হয়ে যেত। আপাতত ফিডার ক্যানেলে ৪০,০০০ কিউসেক ও ডাউন স্ট্রিমে ১১ লক্ষ কিউসেক পানি ছেড়ে দিয়েছে। ব্যারেজের চাপ বাড়ার আসল কারণ হচ্ছে প্রতিবেশী দুটি রাজ্যে প্রবল বন্যা। তবে এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। যদি সেটাও নেমে যায়, অবস্থা আরও ভয়াবহ হয়ে যাবে।